নানা মুখ থেকে বেশি ছোট ছোট,
হলে যাবে জলের মধ্যে না তো।
নানা মুখ থেকে বেশি ছোট ছোট। নাই নানি।
আরে এলা বাস বেশি মাগে না রে, খুচরা মাছ এলাই হবে।
হুম, ওই একজন দেখো নি।
না,
আর তুলুক নি, ওটা থুয়ে কি করবো, মেলাই তো আছে।
হাসে খাওয়া।
তুলস ওটা তুলুক, এলা হারা অল্প না আনি এলা আন দিমু। এ তুই না হলে এক পাক ধর, তোর নানা এক পাক ধরুক। এই পাকে মাথাটা ধর তুই, তোর নানা এলা এই পাকটা ধরবি।
উপরে উঠো তোরা, উপরে উঠো, উপরে উঠো। মদ্দাটা যে মদ্দাটা ওরে দেখান কেন?
না ওটা অন্য মনে
আচ্ছা, আমি যে কালকে ডেলি এই দেখি দেখতে রে
ওটা।
না, চলো বেড়া নেও।
উপসে ছোট না বড়টা? বড়টা। এ ওলা এই দেখ এক কর রে, চারপাকে এক করে চলে। নেও তেলাপিয়া গেলে নেও।
কানা নানা দিকে মারো ঠিক। ও ও ও ও ও খালি
হ্যাঁ তো পালাই নাই কেন?
খালি
কে
এই যে বিষয়টা কিসে করে আছে মারো তাতে
বলে দিদিন রে পালাস না।
বলে দিলে বলে আর খাবার নাই মাছ আছে মুরগি।
পাকে লাম।
এ কুড়িয়ে রে কুড়িয়ে রে,
এই পানি দেও রে, বেশি করে পানি দেও রে, হাঁস মানে খাওয়া ফেলা।
এ মেলাই তো রে, এ কুড়িয়ে
এই কাবুকের মাথা গাড়ি গেছে। দিলাম তো মার পর মাথা কাবু গাড়ি গেছে।
কুড়িয়ে কুড়ে কুড়ে এই যে ইয়াগুলা কুড়ে।
মামা ছাড়ি দিয়েছে কেন তোকে?
হুম না না ছাড় দিয়েছে, খালি মানুষের দোষ ধরা।
এটা পাক মারছে।
হুম ওলা এক মাস।
হুম অন্য কবে নেই বাবার সাপোর্ট তো নিবে না।
হুম তুমি খারাপ কাম করছেন তাতে কোনো এখানে, আর আমি সাপোর্ট করলেই দোষ।
আসাই করে দিয়ে এসো।
দাঁড়া,
ঠিক না আর তো
এক কপি মারা যাবি।
না
জবর এই চ্যাংড়া কথা পয়দা করছে।
যাতা কুড়িয়া নয় তোমার বেটা,
ডিগ্রি নিয়ে আইছি।
হুম
ওটার নাকায় হয়েছে খালি কথা চাপা, খালি কথা চাপা, খালি কথা চাপা, একটা কথা শুনে না। আগে কি সুন্দর দায়িত্ব এক করে চলো চলো,
যা মোটরটা দিনে তো যা,
আসল উদ্ধার করছে।
আমারও আর কোনো কারণ আছে মাথায় অনেকক্ষণ
সকালে এটা আসলো না।
এটাও তো আসলে না। প্রতিদিন পানি তুলে নেন, এখন কারণ থাকতে লাগে।
ডাঁড়কা এগুলা ফির বিশাল বিশাল রে।
বাচ্চা থাকছে তো সেই দিকে না লাগবে হয়েছে যাও।
অনেকগুলো আছে,
কে বাচ্চা ছাড়ছে শরীরটা
না ওটা তো বাচ্চা থাকছে, বাচ্চাগুলো কেন নাই দাঁড়াও।
কে জানে
ওই ছাড়ে অনেক
আমার কাম করবে কেন দেখছেন?
তে কি করবে এটা এখন।
মডার তো দিয়ালাম, বানি ঘন্টা এখনো আসছে না।
আরে ইয়া দিছেন, পাইপ দিছেন
না মনে তো নাই, মনে নাই।
কি? তাহলে পাইপ পানি আসবি কোনটা দে, গাধার মতন কাজ।
তুমি যা দিয়ে এসো যাও, তুমি যা দিয়ে এসো, আমি পারবো না।
তো এতক্ষণ না পানি আসতে লাগে।
আমি যা দিয়ে আসো আমি পারবো না আজকে।
জ্যাম লাগছে পাইব।
আসছে। এই এটা মাছগুলাই এই সদূরত্ব।
কালকে রোজা আছে, তাক তাক আমি এই মাছগুলো ছেড়ে দিই। ইলিশ মাছগুলো এঙ্গেরে বাঁধতে যাচ্ছে আগের দিকে।
ধর ধর ধর, ধর দিন।
কটা একসাথে কও?
ওটাও নয় একশো।
আগের দিকে ইঙ্গেরে ইলিশ মাছগুলো বাঁধতে যাচ্ছিল, আর জামাইয়েরা ইঙ্গেরে নিয়ে টিং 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 টিং।
এতই এতই এই চ্যাংড়া বজ্জাত।
আরে আপি
হ্যাঁ
সরকার নাই তোর ভাই বিয়া করলে তো করে যাচ্ছি,
হ্যাঁ
পুলিশ আগে দিয়ে গেলে পরে আলা বিয়ে হবে।
হুম তোরা যদি পরে আর বেড়াক দিয়ে বিয়ে না দেন,
দিব না ফের কেন, বেটাক তো আমাক বিয়া দিবেই নাই।
দেখেন দুইটা জোড়া, দুই জোড়া মাছ, ওই এক জোড়া মাছ। তোরা বেটাক যদি অন্য পরে কুটিপতি দেখে বিয়ে দেন,
আমরা দুটো নেই, আমাক দুটো দেওয়া হোক।
তোমরা ফির দুটা কেমন করে নেবেন, আর আমাকে দুটা কেমন করে দিবেন।
এদের যে কোনো এই ওরা মির্গা নিবি না, তেলাপিয়া আমরা দুটো নেই, না হলে আমাকে একটা তেলাপিয়া আর ওই এটা দেওয়া হোক। টাটকা মাছ ভালো লাগবে। একদিন মাছটার পেটা সানা কেঙ্কা বের করেছে।
এ তোর এক নাই, এই রে মাছের এই দে, এটা বলো
আরে আর এই আটা শৌল আছে নাকি? এটাই কেন বা পাওয়া যাচ্ছে?
এ দুটে
এই আটা শৌল মনে আছে নাকি? এটাই কেন বা পাওয়া যাচ্ছে?
তিনটে আছে,
তিনটা বেলা আসলো।
ছোটটা তো উঠছে, আরো দুটো আছে।
ওটা গাড়া থেকে ধরবো আলো। এটা থাকবে, এটা থাকবে, ওটা আলাদা গাড়া থেকে ধরবো।
দেড় কোনা,
হ্যাঁ,
দেড় কোনা মাছ।
ডাল কোনা মাছ, মাছের নামও বানাইছে। এটা এখন গাড়া ছেড়ে দিলে কিন্তু ব্যাস।
বড় ফাইলের মূল্য নিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ টাকা, আর ছোট ফাইলের মূল্য নিচ্ছি মাত্র ছাব্বিশ টাকা।
ছাব্বিশ।
দাদু ভাই, ব্যাপক প্রচার পাবলিসিটির জন্য
এতই ব্যাপক প্রচার পাবলিক সিটি করে, যেদিন আসে সেদিন বলে ব্যাপক প্রচার পাবলিক সিটি থাকে। ওগুলো মিশা কথা বলে মানুষ বুঝে না। আই দেখ আন্টি, তোমার এই খেলেছি। আয় রে মোর রজনীগন্ধা আলো আসে। কে কতনি দেখো, নানি নানি ঠিক। এই দা এই দা এই এক ধাপ
ফির মাছটা ঠেস নিয়ে এসে করছে।
কানা মারে দিল রে।
নিয়ে যাও মাছগুলো।
ওলা ওটা
হাত সবগুলো নিয়ে যালে ধুই তো বাসি,
ওলা আমার গাড়া নিয়ে যাও গাড়া
আন্টি পড়ে গেলাম, আন্টি পড়ে গেলাম।
দরকার নেই মাছের গাড়া,
ওটা না
ভালো করে ধুয়ে নাড়ে দি। এই ইয়া করতে না হলে ওটা কোনা নিয়ে যা পাইব। আরে পানি বেলা তুই দিলু তো কুটে
হ্যাঁ কেমন
মডাল কারণ আছে
কারণ তো আইছিল।
তো পানি কুটে?
সবগুলো ধৌনি তার কাম করে
এই তো কেবল কেন বাইরে পানি আসেছে? কিসের পাইপত জাম লাগে আছে?
বলে ওসব পেঁয়াজ বাড়িতে হবে কথাগুলো তুলে দিই।
কি তো
ওই খৈচালাটা নিয়ে এলে বড়গুলা খৈচালাটা নিয়ে
আ
তুলে নি।
আ এখন পড়া হচ্ছে দেখো তো।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আই দেন মাছ ধরবেন। অন্তর বিছায়া খুঁজি তোমারে তোমারে।
এলা নি, এলা নি নি নি। হুম, একদিন তাহলে কি কাহিনীটা করছে।
ইংরেজি দিবেন, ইংরেজি দিবেন।
শুকে ফেলাটা মাছ।
হাট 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 বাইর হাট বা।
এই লা লা লা, তুলে দিতে তুলে দিতে তুলে দিতে
খাবেন খাবেন, যাই রোজা আছে তাকে ফিরে দেওয়া হবে, মানে
হুম
তুলে দিতে।
মিশাই দাও। আমি কেন দিব? এ মাছ লাগবে নাকি? মাছ, ইলিশ মাছ। মানুষকে ক্যামেরাটা কি মোটরসাইকেল খুলে গেছে। মাছ নিয়ে মাছ লাগবে নাকি?
হুম
মাছ গরম গরম, ঠান্ডা ঠান্ডা, বাসি বাসি, তিতা তিতা, মিষ্টি মিষ্টি মাছ।
হুম হাট।
দাও, ফেলে দাও, দাও।
এত কেন পানি কম বার হয়েছে না কুতি যাচ্ছে রে পানি? ওরে রোদ ইয়ারে না হলে নিয়ে আলু হয় রে। ওরে রোদত মাছ মাছ বাঁচা যাবি?
আমি জানি না।
নিয়ে আরে নিয়ে নিয়ে বা।
হুম, তুমি নিয়ে যাও। কি রে গেদা, ছাড়ে দেই মাছগুলো। সাধস সাবাস।
এই
কি
একদিন তাহলে ভঙ্গি গিলে গাঁত ছিটে আসবি। এই ছাও তো ভিজাই না এখন। মানুষ না গরু না ছাগল না কি?
ভেড়া।